আসসালামু আলাইকুম viewers, welcome back to another brand new video. তো আজকে কিন্তু আমরা চলে আসছি মূলত সোফার শোরুমে। আপনারা যারা চাচ্ছেন যে রিজনেবল প্রাইসের ভিতরে চিটাগাং সেগুনের যে অরিজিনাল যে কাঠগুলো থাকে, এগুলো দিয়ে যে sofa থাকে, ওই সোফাগুলো কেনার জন্য, তো কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাব। তো আজকে আসছি শেরে বাংলা নগর স্টেডিয়াম মার্কেট, বিয়াল্লিশ নম্বর দোকান, United Furniture. আমাদের সাথে আছে মুকুল ভাইয়া। তো কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাব। যারা চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম, আমি শিমুল মাহমুদ বলছি, United Furniture, মিরপুর দুই নম্বর স্টেডিয়াম। আমি প্রথমে শুরু করব এই এল প্যাটার্নে একটা sofa, খুবই উন্নত মানের, সম্পূর্ণ সলিড ছয় ইঞ্চি রবার ফোম দেওয়া আছে, ভেতরে গর্জন কাঠ দেওয়া আছে এবং মোটা করে গদিটা করা আছে। একজন শুইতে পারবে আর পাঁচজন বসতে পারবে। হ্যাঁ, খুব লুকিংটা খুব ভালো, ভালো মানের। এবং এটা ফুল বেল্ট তুর্কি বেলভেটের মধ্যে, সম্পূর্ণ মোটা কাপড়ের মধ্যে এবং ফুল ওয়াশেবল।
কাপড়টা কিসের? কি কাপড়? ওয়াশ ওয়াশেবল, ওয়াশ করা যাবে?
জি
আচ্ছা, আর এগুলো কুশনগুলো কি কি মানে ভিতরে কি দেওয়া?
হ্যাঁ, ভেতরে সম্পূর্ণটা কুশনটা আছে চায়না ফাইবারের মধ্যে এবং মোটা করে দেওয়া আছে এবং সম্পূর্ণটা ফুল মোটা করে করা এবং কাপড়টা এই যে মোটা করে কাপড় করে ফুল তুর্কি বেলভেটের মধ্যে,
মানে ধুলে তো আর উঠবে উঠবে বসকা টসকা এভাবে কিছু উঠবে না।
কোনো কিছু হবে না। আর এই যে এটা সম্পূর্ণটা ফুল ওয়ারেন্টি গ্যারান্টি আছে, আপনারা এখানে লিখিত পাবেন।
এটার আপনার প্রাইস বা কিরকম প্রাইস, ওয়ারেন্টি গ্যারান্টি কিভাবে দেবেন? ভিতরে কি কাঠ, এটা কি কাঠ তৈরি?
এটা ভিতরে গর্জন কাঠ আছে, উপরে সেগুন কাঠের ই করা, আর সম্পূর্ণ সলিড রবার ফোম দেওয়া আছে। এটার বিশ বছরের গুণ প্রকার গ্যারান্টি পাবেন এবং ফোমের ওয়ারেন্টি পাবেন দশ বছর।
আচ্ছা আচ্ছা, ফোমের ওয়ারেন্টি দশ বছর আর কাঠের গ্যারান্টি হচ্ছে গিয়া।
বিশ বছরের গুণ প্রকার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
এটার প্রাইসটা কিরকম?
এটা প্রাইসটা হলো গিয়ে আপনার আটত্রিশ হাজার পাঁচশো টাকা। অন্য এখানে আসেন, আমি আরেকটা আপনাকে দেখাচ্ছি। এই একটা একটা sofa, corner sofa আর কি, টু টু ওয়ান corner সহ আর কি।
corner সহ এখানে।
জি, সামনে উপরে নিচে সম্পূর্ণটা ফুল সেগুন কাঠ দিয়ে করা।
আচ্ছা, সেগুন কাঠের, এটা পুরো সেগুন কাঠ,
হ্যাঁ হ্যাঁ, ভিতরে ফুল গর্জন দেওয়া আছে আর ছয় ইঞ্চি সলিড রাবার ফোম আছে তুর্কি বেলভেটের মধ্যে। এটা হ্যাঁ, এটাও আপনার বিশ বছরের গুণ প্রকার গ্যারান্টি পাবেন এবং দশ বছরের ওয়ারেন্টি পাবেন, লিখিত ওয়ারেন্টি পাবেন আর কি।
তোর কি ভেলভেট কাপড়? হ্যাঁ, এটা কি corner না?
জি, corner sofa, এটা corner sofa. এই যে এটা বিট corner বলে, এখানে কর্নারটার উপরে সম্পূর্ণটা ফুল কাঠের, সেগুন কাঠের পুরো বিট দেওয়া আছে এবং আপনার সম্পূর্ণ উপরে নিচে কাঠ আছে।
এটা কি সাইডেও কাপ ইয়া দেওয়া আছে না? কাপ
হ্যাঁ, ভিতরে হ্যাঁ সাইডের বাটাম আছে এবং কাঠ দেওয়া আছে।
নিচে নিচে কাঠ দেওয়া আছে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কি ইয়া থ্রি টু ওয়ান নাকি?
হ্যাঁ, টু টু ওয়ান, এটা corner sofa আর কি।
আচ্ছা আচ্ছা, টু টু ওয়ান।
জি, এটার প্রাইসটা আমরা রাখতেছি হচ্ছে আটচল্লিশ হাজার টাকা।
এটার প্রাইসটা কিরকম রাখছেন? আটচল্লিশ হাজার টাকা। আর ডেলিভারি কি আপনি সারা বাংলাদেশ দিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে?
জি জি, আমরা ডেলিভারি, হ্যাঁ ডেলিভারি আমরা সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি চার্জ দিলে আমরা সব সব জায়গায় ডেলিভারি করতে পারবো আর কি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন ভাবতেছেন?
নেক্সট চলে আসেন, এই যে এপাশে চলে আসেন।
এটা হচ্ছে ভিক্টোরিয়া sofa আর কি, টু টু ওয়ান, হ্যাঁ টু টু ওয়ান, হ্যাঁ এটা সম্পূর্ণটা ভিতর বাইরে সম্পূর্ণটা ফুল সেগুন এবং এটার সম্পূর্ণটা ফুল রবার সুপার সব কোম্পানির চার inch rubber foam, solid rubber foam দেওয়া আছে, রবার ফোম দিয়ে সলিড ব্যাক সাইডে দেওয়া আছে এবং সম্পূর্ণটা ফুল চিটাগাং সেগুন দিয়ে পুরো বডিটা করা আর কি। চার ইঞ্চি সলিড রবার ফোম, চার ইঞ্চি সলিড রবার ফোম, এটা জি এটা সলিড রবার ফোম, জি হ্যাঁ ফুল ভিক্টোরিয়া, এটা সামনে পিছনে ফুল ভিক্টোরিয়া করা, যেমন ডিজাইন আছে।
চার ইঞ্চি, এটা পায়েও কাজ করা আছে। এটার প্রাইসটা কিরকম চাচ্ছেন?
এটার প্রাইসটা হলো কি আসে পঁয়ষট্টি হাজার টাকা।
এটা কি ফিক্সড প্রাইস?
না ফিক্সড আপনার হ্যাঁ ডিসকাউন্ট কিছু করা যাবে আর কি, এটা বলে না উইদাউট টি টেবিল, কোনোটার সাথেই টি টেবিল নেই, এটা আলাদা নিতে হবে।
কিছুটা সম্মান করবেন আর কি আসলে। এটার সাথে কি টি টেবিল আছে? এটা আলাদা পারচেজ করতে হবে।
হ্যাঁ অনেক, হ্যাঁ টি টেবিলে বিভিন্ন রেঞ্জের আছে ডিজাইনের, যেমন এই এই সেমটাই হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা, কিন্তু আমরা সাত হাজার টাকা রাখি।
টি টেবিলের প্রাইস কিরকম? মানে ডিজাইনও হবে আলাদা।
এটা এটার মধ্যেই কাছাকাছি, কিন্তু এটা টু টু ওয়ান, এই একটা আছে থ্রি টু ওয়ান, ওটা হ্যাঁ সম হ্যাঁ ছয় সিটের থ্রি টু ওয়ান, এটা আপনার এটা প্রাইস পড়বে হচ্ছে হলো পঁচাত্তর হাজার টাকা।
থ্রি ওয়ান মানে ছয় সিটের।
অন্য অন্য জায়গায় দেখবেন যে এই প্রাইসটাই আপনার নাইনটি ফাইভ বা ওয়ান লাখের উপরে, কিন্তু আমাদের এখানে নিজস্ব হ্যাঁ সম্পূর্ণ, হ্যাঁ ফুল বডিটাই হচ্ছে, হ্যাঁ ফুল ফুল ভিতরে ভিতরে বাইরে সম্পূর্ণটা ফুল সেগুন, হ্যাঁ আর সম্পূর্ণটা সলিড রবার ফোম এবং
এটার উপরে তো সেগুন কাঠের, নিচে সেগুন সেটা বুঝলাম। ভিতরে এটা কি? ভিতরে ভিতরে সেগুন। আপনার এই ফোমের গ্যারান্টিটা কত বছর দিবেন?
এটা দশ বছরের সার্ভিসিং, যদি ডেবে যায় নেমে যায় তাহলে আমরা এটা ঠিক করে দেবো, দশ বছরের ওয়ারেন্টি থাকবে, ফ্রিতে ঠিক করে দিব।
ফ্রিতে। আচ্ছা আচ্ছা।
আর ঘুণ পোকা, হ্যাঁ ঘুণ পোকা, হ্যাঁ কাঠের ঘুণ পোকার গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি বিশ বছরের লিখিত থাকবে।
আর বিশ বছর হচ্ছে, বিশ বছর হচ্ছে কাঠ গ্যারান্টি। এটার সাথে কি এই টি টেবিল নাকি এটাও কি আলাদা পারচেজ?
না আলাদা টি টেবিল আলাদা আর কি।
আচ্ছা আচ্ছা। এটার প্রাইসটা কিরকম এই টি টেবিলটা?
এই টি টেবিলটার প্রাইসটা আপনার পড়বে হলো গিয়ে ষোলো হাজার পাঁচশো টাকা, ফুল ভিক্টোরিয়া করা, সেটের সাথে মিলে নিতে পারবে,
আচ্ছা আচ্ছা, সেটার সাথে মিলে যে যদি চায় তাহলে মিলাই নিতে পারবে।
হ্যাঁ মিলে নিতে পারবে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন?
নেক্সট আছে হচ্ছে হলো গিয়ে আপনার এই যে আমরা একটু এদিকে আসি, যে এটা হলো অনেক সময় টু টু ওয়ান sofa, হ্যাঁ এটাও টু টু ওয়ান sofa, আপনার ফুল বডিটা হাতের হাতের পায়াটা একটু কাঠের, হ্যাঁ সে বলছে হ্যাঁ যেটা হ্যাঁ সৌন্দর্যের জন্য আপনার এই যে ভিতরে পুরো পুরো মোটা করে কাঠটা দেওয়া, সম্পূর্ণটা আপনার ফুল সেগুন দিয়ে করা আর কি।
এটা হচ্ছে কিন্তু সিম্পলের ভিতরে যারা নিতে চায় যে সৌন্দর্যের জন্য আর কিছু না।
এটার প্রাইসটা আপনার পড়বে হচ্ছে হলো গিয়ে পঞ্চান্ন হাজার টাকা, টু টু ওয়ান, জি হ্যাঁ পঞ্চান্ন হাজার টাকা।
এটা হচ্ছে টু টু ওয়ান, পাঁচ সিটের পঞ্চান্ন হাজার। আর ওইটা ডিভাইনটা, ডিভাইনটা
এটা হ্যাঁ ডিভাইন একটা আছে, এটা সম্পূর্ণটা ফুল সেগুন কাঠে, চার ইঞ্চি রবার ফোম দেওয়া আছে এবং ভিক্টোরিয়া স্টাইলে করা, হ্যাঁ এটার প্রাইসটা আসবে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো। এখানে কিছু sofa সেম সেম
হ্যাঁ এটা হলো একটু কম রেঞ্জের মধ্যে, যাদের কম রেঞ্জে একটু দরকার, অল্প বাজেটের মধ্যে দরকার, সেক্ষেত্রে টু টু ওয়ান একেবারে এটা সম্পূর্ণটা ভিতরে গর্জন আর উপরে সেগুন দেওয়া আছে। এটার প্রাইসটা পড়বে হচ্ছে হলো গিয়ে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, তাহলে নেক্সট কোনটা দেখাবেন আপনি আমার?
এখন একটু আমি একটু হাই রেঞ্জের মধ্যে এবং কোয়ালিটি ফুলের মধ্যে যাচ্ছি, আসেন।
জি জি,
হ্যাঁ, আমি প্রথমে শুরু করতে চাচ্ছি হলো গিয়ে এই একটা sofa. হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার বড় মিনার sofa বলে।
এটা এটা জি,
হ্যাঁ হ্যাঁ, বড় মিনার sofa বলে।
বড় মিনার
এটা হলো আপনার সম্পূর্ণ ছয় ইঞ্চি রাবার ফোম দেওয়া আছে, পাঁচ ইঞ্চি গদি করা আছে পিছনে, এবং সম্পূর্ণটা ফুল সলিড পায়া দিয়ে করা, একেবারে হ্যাঁ সলিড পায়া দিয়ে।
সলিড,
এখানে অনেকে আছে যে জোড়া দিয়ে করে বা ভিতরে ফাঁপা দিয়ে করে, কিন্তু আমাদের এই পায়াগুলো সম্পূর্ণটা ফুল এক কাঠের উপরে সলিড করা।
এক কাঠের উপরে করা।
এবং চারি এটারও গুণ প্রকার গ্যারান্টি ত্রিশ বছরের আছে, বিশ বছরের ওয়ারেন্টি ফোমের আছে, এবং সম্পূর্ণটাই যে স্টোন করা। হ্যাঁ, না এই স্টোনটা উঠবে না, এটা হলো গিয়ে কটসুতা দিয়ে ভিতরে থেকে কাঠের সাথে আটকানো আছে, যেটা টানলেও উঠবে না।
এই স্টোন কি উঠে যাবে? আচ্ছা
যদি আপনার এক বছরের মধ্যে কোনোটা উঠে যায় আমরা এটা ঠিক করে দেবো ফ্রি অফ কস্টে।
আচ্ছা, এটার ইয়া কাপড়টা বা
হ্যাঁ, এটা হলো আপনার সম্পূর্ণটা আপনার তুর্কি ভেলভেটের মতো কাপড় এবং মোটা কাপড় দেবো।
এটার কাপড়টা কি মানে ভালো হবে তো? মানে
হ্যাঁ, এটা হলো গিয়ে কাপড়ের ওয়ারেন্টি গ্যারান্টিও আপনার পাঁচ বছর থাকবে আমাদের। হ্যাঁ, এটা সম্পূর্ণটা ফুল আপনার।
এটা কি বিশ বছরের গ্যারান্টি?
হ্যাঁ হ্যাঁ, এটা এটার প্রাইসটা আমাদের আগের প্রাইসটা ছিল হলো গিয়ে আপনার পঁচানব্বই হাজার টাকা, এখন একটু এটার প্রায় ডিসকাউন্টে আসতে আসতে আপনার পঁচাশি হাজার টাকায়।
এটার প্রাইসটা কিরকম রাখবেন? ডিসকাউন্ট প্রাইস আছে। এটা প্রাইস সিট হচ্ছে কি টু টু ওয়ান নাকি
হ্যাঁ, এটা থ্রি থ্রি ওয়ান, তোমার ছয় সিট, ছয় সিটের
থ্রি ওয়ান? ছয় সিটের থ্রি টু ওয়ান। আচ্ছা, ও থ্রি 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 এটা।
থ্রি থ্রি টু না টু টু টু, ছয় সিট।
আচ্ছা আচ্ছা, টু টু টু।
হ্যাঁ, এটার এটা পঁচাশি হাজার টাকা,
এটা প্রাইস বলেন আপনি কত জানি বললেন? পঁচাশি হাজার। আচ্ছা, ডেলিভারি চার্জ আলাদা।
ডেলিভারি চার্জ আলাদা।
আচ্ছা, এখন নেক্সট কোনটা দেখাবেন?
নেক্সট যে এখানে আসেন, এটার মতোই ছয় সিটের একটা আরেকটা আছে। এটা আছে হচ্ছে হাতাটা হচ্ছে হলো গিয়ে আপনার রেলিং হাতাকে আমরা বলি।
রেলিং হাতার ভিতরে
হ্যাঁ, এটা আপনার ডবল ডবল পায়া দেওয়া, ডবল ই করা, সম্পূর্ণটা ওই একই প্যাটার্নের, কিন্তু ডিফারেন্ট হচ্ছে হলো গিয়ে এটা মার্বেল বসানো আছে, মার্বেলের corner এ মার্বেল আছে।
হ্যাঁ, মার্বেল পাথর,
হ্যাঁ
কুসুমগুলো সুন্দর হয়েছে আপনার,
হ্যাঁ, এই যে এখানেও মার্বেল আছে, সাইডটা হাতে রাখতে পারবেন। এবং আপনার এটা নিচের পায়াটা হলো সম্পূর্ণটা ফুল টন পায়া করা। হ্যাঁ, সম্পূর্ণটা আপনার পায়াগুলোও সেগুন কাঠের চিরাং সেগুন দিয়ে করা এবং বিটগুলোও সেগুন দিয়ে করা। অলমোস্ট সব জায়গায় সেগুন কাঠা আছে। হ্যাঁ, এবং ভিতরে হলো গিয়া বার্মিজ গর্জন আছে মোটা করে দুই দুই হ্যাঁ, বার্মিজ গর্জন, এটা এটা লাল লাল লালা গর্জন যেটাকে বলে, লাল গর্জন আর কি।
গর্জনটা ভালো। এখানে চাইলে অনেক কিছু রাখা যাবে, শু পিস।
হ্যাঁ,
এটার প্রাইসটা কিরকম চাচ্ছেন?
এটার প্রাইসটা আমাদের পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা। আসলে কিছুটা ডিসকাউন্ট অর্ডার করবেন।
হ্যাঁ, আপনার আপনার পেজে থেকে যদি কেউ আসে সেখান থেকে আমরা কিছু অনার করতে পারবো। হ্যাঁ, ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা, নেক্সট কোন ফোনটা আপনি দেখাবেন?
এখন এটার মধ্যে আরেকটা আছে হচ্ছে সেম কোয়ালিটিরই, কিন্তু কিছু ডিফারেন্স, হাতাটা ডবল হাতা, পায়াটা ডবল হাতা। হ্যাঁ হ্যাঁ, এটা মানে আগে যেটা দেখাইছি সেটার থেকে একটু আরও ডিফারেন্ট।
আচ্ছা, ডিফারেন্ট
এটা মোটা গদি করা এবং আপনার এই মোটা কাঠ দিয়ে দুই ইঞ্চি মোটা করে কাঠ দিয়ে আর কি নকশাটা করা, ওই সেম। এটার প্রাইসটা হলো আটানব্বই হাজার টাকা।
নব্বই হাজার
হ্যাঁ, ওটাও টু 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 সিক্স সিটের।
সিক্স সিটের। আচ্ছা, এখানে যে কিছু কাপড় দেখা যাচ্ছে এটা কিসের জন্য?
এটা হচ্ছে কোনো কাস্টমার যদি আপনার কেউ যদি কাস্টমাইজ করতে চায়, সে হ্যাঁ চেঞ্জ করতে চায় যে কোনো ডিজাইন যার যে চয়েস হয়, প্রত্যেকটা কালার, হ্যাঁ হ্যাঁ জি সেম কাপড়, হ্যাঁ সেম কাপড়টা, হ্যাঁ কালারটা চেন, এখানে বিভিন্ন কালার, হাজারো কালার আছে, সেটা দেখে তাদের চয়েস মতো কালার কাস্টমাইজ করতে পারবে।
মানে কাপড়ের কালারটা যদি কেউ চেঞ্জ করতে, মানে এটা কি, এটা হচ্ছে কি এই যে যে কাপড়টা দেখালেন যে বসে সেম কাপড়টাই জাস্ট কালারটা চেঞ্জ।
হ্যাঁ, সেই সুবিধাটা আমাদের এখানে আছে।
আচ্ছা আচ্ছা, এখন কোন সোফাটা দেখাবেন? এখানে যে একটা দেখা যাচ্ছে টি টেবিল, কফি টেবিল,
এটা হলো কফি টেবিল বলে, চারটা টুল দিয়ে একটা কফি টেবিল। অনেকে যে সোফার সামনে কফি টেবিল, হ্যাঁ হুইল, হ্যাঁ এটা হুইল, এটা লক, এটা হুইল করা, সম্পূর্ণটা ফুল গর্জন দিয়ে করা এবং সলিড ফোম দিয়ে করা আছে।
এটা কি নিচে ইয়ে দেওয়া চাকা সিস্টেম, যে কোনো মানুষের ওজন নিতে পারবে, সমস্যা।
হ্যাঁ জি জি, এটা কোনো সমস্যা নেই। এটাও সেগুন কাঠের উপরে ভিতরে গর্জন দেওয়া, এটাকে কফি টেবিল বলে, চারটা টুল সহ।
এটা
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে হলো গিয়া বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। এটা গ্লাসটা কত এমএম গ্লাস?
হ্যাঁ, এটা ten milli glass, ten milli উপরে গ্লাস দেওয়া আছে।
আচ্ছা, টেন মিলির উপরে গ্লাস আছে। আচ্ছা, নেক্সট কোন সোফাটা আপনি আমাদেরকে দেখাবেন?
হ্যাঁ, এখন একবারে আসবো হচ্ছে আপনার সর্বোচ্চ আমার হাই কোয়ালিটি, যারা বড় বড় ব্র্যান্ডের এগুলা অনেক রেঞ্জে কিনতে হয়, অতএব আমার কাছে আসলে হয়তো একটু কম রেঞ্জে পাবে। এটা আমাদের লাভ মডেল sofa বলে, ছয় সিটের, সম্পূর্ণটা ফুল মোটা করে গদি করা আছে এবং অনেক হাই করে নকশাটা করা আছে। এবং হ্যাঁ জি জি, যারা একটু ভালো বেশি ভালো মানের নিতে যাচ্ছে তাদের জন্য এই এটা আমাদের রাখা আছে।
এই যারা একটু হাইফাই যারা নিতে চাচ্ছেন তাদের জন্য এটার মানে সিটটা হচ্ছে কি,
হ্যাঁ, এটা ছয় ইঞ্চি সলিড রাবার ফোম আছে, তুর্কি ভেলভেট আছে এবং ভিতর বাইরে সম্পূর্ণটা ফুল সেগুন।
এটা কি হচ্ছে ছয় সিটের টু টু টু,
জি জি, ছয় সিটের টু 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 ছয় সিটের, এটাকে লাভ মডেল sofa বলা হয়।
এটার সাথে টি টেবিলটা কি মানে আলাদা কিছু ডিজাইন চাইলে সেম মিলে নিতে পারবে।
আলাদা নিতে হবে, আলাদা নিতে হবে। হ্যাঁ, যদি ডিজাইন মিলে নিতে চায় তাহলে এই যে এই একটা সেন্টার টেবিল আছে এটার সাথে মিলে দেবে, অতএব এটা আলাদা নিতে হবে।
আচ্ছা, সোফাটার প্রাইস কিরকম?
সোফাটার প্রাইস পড়বে হচ্ছে হলো গিয়া এক লাখ পঁচাশি হাজার টাকা পড়বে।
এক লাখ পঁচাশি। এটা কি, এটা কি কি জানি বললেন, বলেন মিনার
হ্যাঁ, এটা হলো মিনার করে এবং সলিড পায়াটা একেবারে ডাইরেক্ট একটা সলিড পায়ার মধ্যে করা আছে, সম্পূর্ণটা ভিতর বাইরে সম্পূর্ণ ফুল সেগুনের মধ্যে।
এক। আচ্ছা, আর এই টি টেবিলটার প্রাইস কিরকম? এটা কি নিতে আলাদা?
এই টি টেবিলটার প্রাইস হচ্ছে আপনার আঠারো হাজার টাকা। হ্যাঁ, এটা নকশা করা এবং ভিক্টোরিয়া ফুল ভিক্টোরিয়া করা।
আঠারো হাজার। আচ্ছা, যদিও আর কি আসলে একটু আরো কম রাখা যাবে, আপনারা আসলে এভারেজ নিলে একটু কমায় সম্মান।
হয়তো সামান্য আপনাদের ভিউয়ার্স যদি আপনার মাধ্যমে পেজের মাধ্যমে আসে হয়তো সামান্য কিছু ডিসকাউন্ট তাদের জন্য করা যাবে আর কি।
আচ্ছা, নেক্সট কোন যেটা
নেক্সট আরেকটা আছে, এটার মধ্যেই এটার মধ্যেই একটু ছোট করে করা আছে, ছোট ছোট করে আর কি, ডবল মিলা।
এটা টু টু ওয়ান,
হ্যাঁ, এটা টু টু ওয়ান, এটা ফাইভ সিট। এটা আপনার প্রাইস পড়বে হচ্ছে হলো আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এটার সাথে চাইলে টি টেবিল মিলায় নেওয়া যাবে।
মিলিয়ে নেওয়া যাবে।
এটাও সেগুন কাঠ।
হ্যাঁ জি, সেগুন কাঠের সম্পূর্ণটা সেগুন কাঠের, ভিতরে গর্জন আছে।
আর এটার প্রাইস কিরকম?
ওই সেম প্রাইসই, ওইটার সাথে দুইটা মোড়া আছে, হ্যাঁ এক্সট্রা দুইটা মোড়া, সেম প্রাইস, দুইটা মোড়া পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, এক্সট্রা ইয়ে আছে, কিন্তু প্রাইসটা সেম। কত জানি বললেন? Sixty five. So viewers, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো ধন্যবাদ শিমুল ভাই আপনাকে আমাদের পুরোটা ভিডিও সাহায্য করার জন্য। চিটাগাং সেগুন কাঠের আপনার সোফা কিনতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই United Furniture ভাইয়ের দোকানটা দেখবেন। আর তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, আশেপাশে সবার বন্ধু বান্ধবকে আপনাদের সাথে শেয়ার করবেন যাতে তারা কিনতে পারে। আর যদি চ্যানেল নতুন থাকে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অন করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকে ভিডিও। আসসালামু আলাইকুম।